মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই নারী জাতির উপর একটা বিধান দিয়েছেন, সেই বিধানটার নাম হলো পর্দা। পৃথিবীতে সমস্ত মুসলিম নারীর জন্য সাবালক হওয়ার পর থেকে তার উপর পর্দা ফরজ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারী জাতি, তোমরা তোমাদের নিজ ঘরে অবস্থান করো। অ মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, নারী জাতিকে নিজ ঘরে অবস্থান করার জন্য কে বলেছেন? কথা বলেন না। আল্লাহ বলেছেন। এটা হলো সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান। কারণ হলো নারী জাতির এটা হলো কাজ, নারী জাতির এটা হলো ডিউটি। নারী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষেত খামারে কাজ করার জন্য বলে নাই, অফিস আদালতে চাকরি করার জন্য বলে নাই, স্বামীকে কামাই করে খাওয়ানোর জন্য বলে নাই। নারী জাতির জন্য হুকুম হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী জাতির জন্য হুকুম হলো নারী জাতি যেন তার নিজ গৃহে নিজ ঘরে অবস্থান করে। অ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতের মধ্যে বলেন, ও নারী জাতি, তোমরা পর পুরুষকে তোমাদের সাজসজ্জা প্রদর্শন করে রাস্তায় বের হও না। তোমরা এমনভাবে তোমাদের সাজসজ্জাকে, তোমাদের সৌন্দর্যকে প্রদর্শন করবা না যেন পর পুরুষ তোমাদের সাজসজ্জা দেখে। অ মুসলমান ভাইরা আমার, জাহিলিয়াতের যুগের নারীরা এই সমস্ত কাজগুলো করত। জাহেলিয়াতের যুগের নারীরা তাদের সাজসজ্জা, তাদের সৌন্দর্য, তাদের রূপগুলোকে পরপুরুষকে দেখাইত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান প্রতিটা নারীর জন্য হুকুম করে দিলেন, ও মুসলমান মুমিন নারীরা, তোমরা তোমাদের সৌন্দর্যকে, তোমাদের সাজসজ্জাকে, তোমাদের চেহারার প্রদর্শনকে তোমরা কোনো পরপুরুষের সামনে দেখাইতে পারবা না।
অ মুসলমান ভাইরা আমার, এটা কার হুকুম? কথা একটু আওয়াজ করে বলেন না ভাই, এটা কার হুকুম? এটা সরাসরি আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। এখানে কোনো ফাঁক ফুঁক দেওয়ার কোনো সুযোগ নাই। অ মুসলমান, একজন নারীর সৌন্দর্যই হলো পর্দার মধ্যে, একজন নারীর সৌন্দর্যই হলো পর্দার মধ্যে, একজন নারীর সম্মানই হলো তার পর্দার মধ্যে, একজন নারীর ইজ্জতই হলো তার পর্দার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আর এই নারী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধান দিয়েছেন, কিন্তু কোন নারী যদি তার এই পর্দার বিধানকে না মানে, কোন নারী যদি এই পর্দার বিধানকে লঙ্ঘন করে, কোন নারী যদি তার চেহারার সৌন্দর্য, তার সাজসজ্জা অন্য পরপুরুষের সামনে প্রদর্শন করে, তাহলে নারী জাতির এই সম্মান, নারী জাতির এই ইজ্জত, নারী জাতির এই কদর আর কিন্তু থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই, এটা হলো সরাসরি আল্লাহর বিধান, সরাসরি আল্লাহর হুকুম যে কোনো নারী ঘরের বাহিরে অবস্থান করতে পারবে না। নারীর জন্য পর্দার বিধান আল্লাহ দিয়েছেন। নারীর যদি ঘরের বাহিরে কোনো প্রয়োজনে যেতে হয়, নারী যদি ঘরের বাহিরে কোনো প্রয়োজনে যেতে হয়, তাহলে সে আল্লাহর বিধানকে মেনে পর্দার সাথে, আল্লাহর বিধানকে মেনে পর্দার সাথে সে বাহির হবে। আর যদি প্রয়োজন না হয় সে ঘর থেকে বের হতে পারবে না। আজকে দেখেন আমাদের দেশের নারীরা, আমাদের দেশের মায়েরা, আমাদের দেশের বোনেরা, তারা কি আল্লাহর এই বিধানকে মানছে? কথা বলেন, এই বিধানকে তারা মানছে না। কেন মানছে না? তার কিছু কারণ হতে পারে। তার মধ্যে মূল কারণ হলো এই নারীটা, এই মেয়েটা যেই ঘরে জন্মগ্রহণ করেছে, হয়তোবা তার বাবা অসচেতন। এরপর এই নারীটার যেই ঘরে বিবাহ হয়েছে, হয়তোবা তার স্বামী অসচেতন। এই বাবা অসচেতন অথবা স্বামী অসচেতন, এই কারণে আজকে নারীরা এই পর্দার মতো ফরজ বিধানটাকে তারা লঙ্ঘন করছে। প্রিয় ভাই, আপনার উপর নামাজ যেমন ফরজ, আপনার উপর রোজা যেমন ফরজ, আপনার উপর হজ যেমন ফরজ, আপনার উপর যাকাত যেমন ফরজ, একজন নারীর উপর ঠিক তেমনি ভাবে পর্দা করাটাও হলো ফরজ।